হ্যালো বন্ধুরা, আমরা বলেছিলাম যে আমাদের মাটন চপের কথা, তো আমাদের মাটন চপের আয়োজন করা হয়ে গেছে। আমরা এখন মাটন চপকে মানে ভাজাটাই আমাদের বাকি।
রেসিপি শুরু। মাটন মাটন চপ। হুম।
তো মাটন আমরা বেসনের মধ্যে দিয়ে দিয়েছি। তো দাদা এখন আমাদের মাটন চপটাকে তৈরি করবে। তো আপনারা আমাদের সাথে থাকুন, দেখুন, আর আমরা খেয়ে বলবো কি হয়েছে। হা হা হা, let's go.
Okay.
So বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমাদের মাটন, আমাদের প্রত্যেকটা মাটনের ওজন আছে 50 থেকে 60 গ্রাম। তো এই মাটনটাকে আমরা সুন্দর করে কষিয়ে নিয়েছি। আপনারা চাইলে বাসায় এর থেকে বড়ও করতে পারেন বা ছোটও করতে পারেন, কারণ আমরা হয়েছি যে দাদা যে তার নিজের বীরেন রেস্তোরাঁয় যে চপটা তৈরি করে, এখানে সেই সাইজটা করা হয়েছে। সো আমরা তার কাছ থেকে এখন কিছু জানবো যে অ্যাকচুয়ালি তার চপের ইটা কিসের থেকে আয়োজনটা। তো দাদা,
দাদা বলেন। আমরা
হ্যাঁ, আপনার এই চপের আয়োজনটা কোথা থেকে শুরু হলো?
চপ আমাদের রাজশাহী এটা একটা ঐতিহ্যবাহী চপ, এবং আমাদের দোকানের জন্য তো ঐতিহ্যবাহী অবশ্যই, কারণ আমাদের 50-60 বছরের দোকান। এখানে তো আমাদের অনেক আগে থেকে এই চপের এটা সুনাম আছে। এবং এই চপের উৎপত্তি আমার ঠাকুরদাদা করেনি, কিন্তু আমার বাবার তিন মামা ছিলেন, ওই মামাদের মাধ্যমেই এই চপটা আমাদের উৎপত্তি হয়েছে।
আচ্ছা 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 আচ্ছা।
এবং ওই মামাদের কাছ থেকে আমার বাবা শিখেছে, এবং আমি আমার বাবার কাছ থেকে শিখেছি।
যাক।
এইভাবেই এই চপের ইয়েটা এসছে।
আমরাও আমরাও আমার দাদার কাছ থেকে শিখলাম যে অ্যাকচুয়ালি চপটা কিভাবে তৈরি করতে হয়। মশলার ব্যাপারটাই আমি কিছু জেনেছি, আর তার যে সিক্রেট মশলাটা, এটা সে আমাকে বলেনি, বাট সে আমাকে বলেছে যে এই মশলাটা তৈরি করে সে আমাকে পাঠিয়ে দিবে রাজশাহী থেকে।
সিক্রেট, ওটা সিক্রেটই আছে, সিক্রেটই আছে।
আমাদের সাথেই থাকুন। আমাদের চপ প্রায় ভাজা শেষ, আমরা এখন চপটাকে বোধহয় উঠাবে। হ্যাঁ, ঠিক আছে,
একটু ইয়ে দাও, একটা জায়গা দাও। অবশ্যই আছে।
দেখতেই পাচ্ছেন বন্ধুরা চপের সাইজ কত বড় হয়েছে। Wow wow wow, just wow. অর্ধেকটা ভাজা।
হুম হুম হুম
হ্যালো ভিউয়ার্স, আমাদের চপ রেডি হয়ে গেছে। তো আমরা এখন সবার কাছ থেকে review নিব। তো আমরা শুরু করব আমাদের দাদা, তার পার্টনার, বেস্ট পার্টনার, প্রথম review তার কাছ থেকে নিব। তো
ওয়াও, সেই যেমন খেতে তেমন মজা, তেমন মচমচে, তেমন সুস্বাদু। আমি ওনার লাইফ পার্টনার প্লাস ওনার বিজনেস পার্টনার। আমি ওনার বড় এবং ছোট সবকিছু কাজে সাহায্য সহযোগিতা করি। আমি আপ্রাণ চেষ্টা করি ওনাকে সবসময় সহযোগিতা করার।
মেজদি, আপনার review এর পালা এবার।
দেখে তো মনে হচ্ছে অনেক সুস্বাদু এবং অনেক ইয়ামি হবে।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখি, টেস্ট করে দেখি। ভেতরের মাংসটা অনেক টেস্ট। আশা করি এখানে উপস্থিত সবার অনেক ভালো লাগবে।
আমাদের ছোট বোন সন্ধ্যার কাছে।
অনেক ইয়ামি হয়েছে। মাটনটা খুবই soft, taste 10।
Thank you.
আমি হচ্ছি তপন দাদার ছোট ভাই। আমি এর আগেও বীরেন রেস্তোরাঁর অনেক নাম শুনেছি, ওনাদের বিখ্যাত বিখ্যাত কিছু ভাজি আছে, ভাজা আছে, চপ আছে, সিঙ্গারা আছে। তো আমি ইউটিউবে অনেক ওনাদের ভিডিও দেখেছি, কিন্তু কখনো আমার এই চপ টেস্ট করে দেখার বা সিঙ্গারা টেস্ট করে দেখার আমার সৌভাগ্য হয়নি। যেহেতু আজকে আমরা দাদাকে কাছে পেয়েছি, সেই সৌভাগ্যক্রমে আজকে দাদার হাতের আমরা এই যে মাটন চপ খাওয়ার একটা সৌভাগ্য পেয়েছি। তো টেস্ট করে দেখছি কেমন হয়। খাওয়ার পরে আমি আপনাদেরকে বলছি। Wow, yummy, tasty, heavy soft, heavy, খুব খেতে অসাধারণ টেস্ট। তো যেরকম ভেবেছিলাম তার থেকেও বেশি সুস্বাদু। তো আমার কাছে খুবই ভালো লাগলো। আপনারাও বীরেন রেস্তোরাঁ রাজশাহীতে আসবেন, এসে দাদার চপ টেস্ট করবেন এবং আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। Thank you সবাইকে।
অনেক সুন্দর হয়েছে, অনেক টেস্টি। আঙ্কেল অনেক সুন্দর বানাইছে। ওকে।
তো ধন্যবাদ তোমাকে।
ওকে, আমরা শুরু করি আগেই, তারপরে review দিচ্ছি আমি। এটা হচ্ছে, আমি একটা গোপন তথ্য ফাঁস করে দিই আজকে। এই চপটা আমি অনেক আগে খেয়েছি একবার, খুবই গোপনীয়ভাবে খেয়েছি।
Wow, really?
হ্যাঁ, অনেক সফট, অনেক টেস্টি ছিল সেটাও, যদিও ঠান্ডা হয়ে গেছে, সেটা আমি খেয়েছি। আবারও শুরু করছি, অনেক সফট দেখতে পাচ্ছি আমি।
Wow wow.
okay, Wow wow, অনেক মজার। আমার একটা প্রশ্ন আছে আমার দাদার কাছে।
আচ্ছা,
আচ্ছা দাদা, আপনার তো রাজশাহীতে এই মাটন চপটা বিক্রি করেন, কত টাকা বিক্রি করেন?
হ্যাঁ, আমরা এটা 70 70।
70। আমাদের ফরিদপুর বা ঢাকাতে যদি হতো, এটার দাম মিনিমাম 170 থেকে 200 টাকা পর্যন্ত উঠত, কনফার্ম, এর কোনো ভুল নাই।
ঠিক আছে, ঠিক আছে, হ্যাঁ,
যে এতটা টেস্ট আর এতটা পরিমাণ আপনি মাংস দিয়েছেন যে অবশ্যই
মাংস ঠিক আছে। না, আমাদের লাভ,
150 থেকে 200 টাকা হবে। কি বলেন আপনারা, কি বলেন যারা টেস্ট করছেন?
হ্যাঁ,
আমরা লাভ কম করি মাটন চপে, আমাদের লাভের অংশটা কম হয়। এই হলো, আমরা একটু কমাই।
ঠিক আছে,
তো আমি বলবো যে আপনারা রাজশাহীতে চলেন বা আসেন বা যান বিরিয়ানি রেস্তোরাঁয় এবং টেস্ট করেন। 70 টাকার এই চপ, মাটন চপ সবাই টেস্ট করেন, আশা করি ভালো লাগবে। আর যারা খেয়েছেন তারা তো অবশ্যই জানেন। সো ঠিক আছে, thank you দাদা, অসংখ্য ধন্যবাদ আমাদের এত সুন্দর একটা মাটন চপ, ললিপপ এত কিছু খাওয়ানোর জন্য অসংখ্য ধন্যবাদ।
Thank you, thank you.
Thank you.
ধন্যবাদ, ধন্যবাদ, ধন্যবাদ।
Thank you আপনাকে। আমরা এবার review নিব আমাদের group member, team member Shubho ঘোষের কাছ থেকে। তো শুভ ঘোষ,
তো আগে তো খাইতে হবে, তারপরে টেস্ট দেখতে হবে, তারপর review দিতে হবে।
হ্যাঁ ঠিক আছে, আপনি তো ফার্স্ট টাইম, এক্সাইটেড?
হ্যাঁ, আমি ফার্স্ট টাইম, মানে আমি তো এটা জানতামই না যে এরকম মটন চপ হয়।
আচ্ছা আচ্ছা, তো শুরু করা যাক, শুরু করা যাক।
হ্যাঁ, তো সবাই খাইলো, দেখলাম, তা আমার মন চাইছিল যে আমি আগেই করি, কিন্তু দেখো সবাই রয়েছে মুরব্বীরা, এখন আমি কিভাবে ছোট মানুষে আগে খাই, এই জন্য অনেকক্ষণ ধরে সুলসুল করতেছে, কিন্তু খাইতে পারতেছিলাম না।
না ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। অ্যাকচুয়ালি সত্য কথা বলতে কি, আমার মুখে না জলে ভরে যাচ্ছে, কারণ আমি পারছি না খেতে। তো আমরা দেখি শুভ কি বলে।
আগে চপটা একটু ভেঙে নিই। এই দেখেন বন্ধুরা, চপটার ভিতরে কত সুন্দর মাংস।
Wow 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 wow
একটা মাংসের সাইজ আছে 60 থেকে 70 গ্রাম একটা চপ।
wow wow wow.
তো এখন একটু সসটা নিই। চপটার বেসনটা আলাদা পদে, মানে এটা বাজারে যে আমরা যে চপের বেসন খাই সেটার মতন না, এটা আলাদা পদের একটা ফিল।
এটা যেরকম সফট, এটা কোনো সেরকম তেল নাই, বুঝলেন?
তো
এটা তেল নাই, তেল কম।
আমার কাছে একটা প্রশ্ন আছে, আপনি যে মাটনটা খাচ্ছেন এটা কেমন সফট?
এটা অনেক সফট, সাধারণ মাটন থেকে অনেক ভালো সফট।
আচ্ছা, সাধারণ মাটনের থেকে?
আর এটার যে ঘ্রাণ, ফ্লেভারটা জোস।
এর জন্য আপনি দাদাকে কি বলবেন?
দাদাকে তো আর আসলে কি বলবো, মানে দাদাকে তো ধন্যবাদ দিয়ে ছোট করার মতন কি নাই।
আচ্ছা, নেক্সট টাইম আপনি কি রাজশাহী যাবেন?
মানে রাজশাহী মনে হচ্ছে, মানে দাদা তো এখানে আমাদের এখানে আসছে, আমাদের বানাইছে, দাদার সেরকম সিক্রেট মশলাটা তো আমাদের দিতে পারেনি,
না, দাদা সিক্রেট মশলা দিয়েছে।
দিচ্ছে। তারপরও দাদার যেখানে দাদা রাজশাহীতে দাদার দোকানে বসে যদি বানায়, আমি মনে করি এর থেকে আরো ভালো বানাই দিতে পারবে।
সুন্দর সুন্দর কথা, সুন্দর কথা। তো বন্ধুরা,
ঠিক আছে, তো এখানে তো সব সেট আপ নাই, আমরা টুকটাক করে গুছাই দিছি, দাদা আমাদের যেভাবে বানাই দিছে। এটা যদি এরকম স্বাদ হয়, তো দাদার দোকানে গেলে দাদা সব সেট আপ থাকলে আরো ভালো স্বাদ পাবো।
আমরা এবার চলে এসেছি আমাদের ভাস্তের কাছে, অর্থাৎ আমার বাবা হয়। তো সে কি review দেয় দেখা যাক।
এখন খেয়ে রিভিউটা দিচ্ছি যে কেমন হয়েছে।
ওয়াও, মাংস।
This is the best mutton chop forever. এটা আপনি না খেলে বুঝতে পারবেন না এটা কেমন স্বাদ। যদি খেতে হয় তাহলে অবশ্যই আসতে হবে রাজশাহী। কোথায়? বীরেন রেস্তোরাঁয়। তো সবাই চলে আসুন, আসলেই বুঝতে পারবেন কেমন কি চপ হয়েছে। আপনাকে তো সবাই মোটামুটি চপ ভেঙে চপ কিভাবে কি রান্না হয়েছে, সিক্রেট রেসিপি সবকিছু মোটামুটি সম্বন্ধে বলা হয়েছে, কিন্তু আপনারা না আসলে বুঝতেই পারবেন না এটা কেমন কি স্বাদ, বুঝবেনই না। দেখেন তো মটনটা যথেষ্ট সফট।
বন্ধুরা, আমরা এখন ভিডিওটা এই পর্যন্তই সমাপ্ত করব, কারণ আমাদের ভিডিওটা অনেক লং টাইম হয়ে গেছে। আপনারা অবশ্যই এই পুরো ভিডিওটা দেখবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আমাদের oonno rokom5 চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, অবশ্যই শেয়ার করবেন, আর বেল আইকন বাটনটি বাজাতে ভুলবেন না বন্ধুরা।
Thank you, thank you so much.
Thank you, bye bye.